আপনি কি জানেন কোন দেশে রাত নেই? কোন দেশে সেনাবাহিনী নেই? কোন দেশে একটিও গাছ নেই? কোন দেশে বনভূমি নেই? কোন দেশের রাজধানী নেই? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে চাইলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে রাত নেই? উত্তরটি হচ্ছে নরওয়ে। কোন দেশে সাপ নেই? সঠিক উত্তরটি হচ্ছে অ্যান্টার্কটিকা। কোন দেশে ফেসবুক নেই? সঠিক উত্তরটি হচ্ছে চীন। বলুন তো কোন দেশে রাজধানী নেই? সঠিক উত্তর নাইরু। কোন দেশে নদী নেই? উত্তরটি হচ্ছে সৌদি আরব। কোন দেশে গাছ নেই? সঠিক উত্তরটি হচ্ছে গ্রিনল্যান্ড। কোন দেশে জেলখানা নেই? সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ড। কোন দেশে সেনাবাহিনী নেই? সঠিক উত্তরটি হচ্ছে ভ্যাটিকান সিটি।
কোন দেশে বনভূমি নেই? উত্তরটি হচ্ছে কাতার। কোন দেশে মশা নেই? সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ড।